আছি ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে। কোরবানির আগে হাটের চিত্র কেমন, কীরকম বেচাকিনি চলতেছে সেটাই জানানোর চেষ্টা করব। এই যে আমার সামনে সুন্দর চমৎকার দেখতে পাচ্ছি একটা গরু, ষাঁড় গরু। এই গরুগুলো কিন্তু আসলে সারা বছর মাংসের গরু হিসেবেই বিক্রি হয়ে থাকে। কোরবানির ঠিক আগ মুহূর্তে অনেকেই কিন্তু এই গরুগুলো আসলে কোরবানির গরু হিসেবেও ক্রয় করে থাকেন কোরবানির জন্য। তো আজকের ভিডিওতে আমরা একটু চেষ্টা করব আপনাদেরকে আসলে এই রকম যেই মাংসের গরুগুলো আছে সেই গরুগুলো কোরবানির জন্য যারা কিনতে চাচ্ছেন আসলে তারা কীরকম দামে কিনতে পারবেন, কেমন দাম এরকম এই ধরনের গরুগুলোর আসলে ব্যাপারীরা চাচ্ছে এবং এদের বাজার আসলে কীরকম। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু আপনার কেমন দাম চেয়েছেন কাকা?
আমার চাইছি পঞ্চাশ, দেড় লাখ।
মানে এক লক্ষ পঞ্চাশ হাজার।
হুম, যাইতে আর নেই, ফাঁসাইছি।
যাচ্ছে? দাঁতে নাই না? কোরবানির উপযোগী হয়েছে?
হ্যাঁ, উপযুক্ত হয়েছি,
কোরবানির উপযুক্ত হয়ে গেছে না, মানে বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাইতেছেন। কীরকম চিন্তা ভাবনা, কেমন হলে বিক্রি করার?
পঁয়ত্রিশ হাজার বেছিলাম।
এক পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন?
হুম, তিরিশ একত্রিশ কয়।
তিরিশ একত্রিশ বলে?
হুম
আচ্ছা, এক পঁয়ত্রিশ হলে বিক্রি করবেন। না, আলহামদুলিল্লাহ দাম মোটামুটি খুব কাছাকাছি বলছেন।
হুম হুম
তো তিরিশ পঁয়ত্রিশ তিরিশে কি কারবার করা যায় না?
না না না, হুম,
হয় না না? আচ্ছা, কেমন বাজার দেখতেছেন? বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
বাল্লা বেশি বাল্লা, নরম।
ভালো না নরম? কোরবানির বেচাকিনি কি শুরু হয়েছে এই ছোটো ছোটো গরুগুলি?
না না না, অনেক।
এগুলো হয় না এখনো। মাশাআল্লাহ ভাই, সুন্দর একটা গরু দেখতেছি। যাচ্ছে?
চার দাঁত ভাই।
চার দাঁত। ও তাহলে তো ভালোই বয়স হয়েছে মোটামুটি। কেমন দাম যেতেছেন ভাই?
দাম চাইতেছে ভাই দুশো বিশ পঁচিশ
দুই লাখ বিশ পঁচিশ চাওয়া দাম।
চা দাম,
আচ্ছা, দাম দর হয়েছে?
কিনা বেচা নাই ভাই, একবারে সীমিতভাবে দাম কয়।
কিনা বেচা একেবারেই খারাপ।
হুম,
আচ্ছা, কেমন চিন্তা ভাবনা যে এটা তো ধরেন দুই পঁচিশ চাওয়া, কিন্তু একটা
দুইশো মশো হলে দিয়ে দিলাম নি, দুই চার পাঁচ হাজারের দিক সেদিক।
দুই হাজার পাঁচ হাজার মানে দুইয়ের নিচে দুই ভাঙা যাবো না?
না না না, পছন্দ হয় দেখেন, ওটা যদি নেন একবারে আপনি কাটবেন পঁচাশি হাজার টাকা দলে।
হ্যাঁ, কত কই এইটা দিলি দে তো
নেন এটা নেন, নেন আছে ওটা আছে ওটা নেন।
দিলে দিয়ে দে। কত নিবি?
কোয়া দিছে আপনি? আপনার কাছে দাম চাইনি শোনা, আপনার কাছে দাম চাইনি, তাহলে আপনি ইনসাফ করে কয় নিয়ে যান।
একবারে কত? একবারে কত ক? কত ক? আমি তো আমি তোর কি দেড়শো কইছি না ষাট কইছি না পঞ্চাশ কইছি?
না না, আপনি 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 কয় নিয়ে যান তাহলে,
তাহলে কত কই দে, একবারে কই দে, তুই একবারে ক।
আপনি যাই কন, যদি নব্বই রে মুরগন তাহলে পারবো না, নব্বইয়ের উপরে যদি হয় তাহলে কয়।
হ্যাঁ, এটা নব্বই গরু না, তাহলে তুমি আন্দাজে বিয়ে, তোমার নাম সুদন লেখা, সুদন আলী সাপ কই লইব নি?
আচ্ছা তাহলে ওইলে লেন, ওইলে যে পছন্দ হইলে লেন।
ওরা তো এতে বড় মর আছে, ওইটাই লেন।
আচ্ছা, এই মাংসের গরুগুলি অনেক যারা কোরবানি করতে চায় অনেকে এসে কিনে না মাংসের গরুগুলি একটু আগে আগে, নাকি কি মনে হয়
হ্যাঁ কেনে তো, কিন্তু এবছর লোক আর কিনতেছে না তো।
এবছর কিনতেছে না?
না এবছর কিনতেছে না, অন্য অন্য বছর কিনছে, এবছর কিনতেছে না।
আচ্ছা আচ্ছা,
এই যে কোরবানি টার্গেটের গরু মনে কষাইতে এসে দাম কইতেছে, নব্বই ভেঙে কষাইতে দাম কইতেছে, কিন্তু লগা কুরবানির বাড়ি তো নাই।
আচ্ছা, না এখনো আসলে ওইভাবে তো কেনা শুরু হয় নাই, যদিও সময় তো আছে
শুরু হয় না, কিন্তু সময় তো কাছাকাছি যাইসে আছে। দুই চারজন লিছে অন্য অন্য বছর, বান্দাই বাড়ি লিছে, খাওয়া দাওয়া লগা আপনার কুরবানির বাড়ি লিছে, কিন্তু এবছর নাই।
কাছাকাছি এসে। আচ্ছা, মানে অন্য অন্য বছর এই টাইমে আপনাদের এই গরুগুলি কোরবানির পার্টিরা কিনতো আর কি।
না না, যদি এমন কোন নব্বইয়ের মতন।
আচ্ছা, এই হলো অবস্থা। একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে আসলে মাংসের গরুগুলো কীরকম দামে এখন বিক্রি হচ্ছে। মাংসের গরুগুলোর মধ্যেও কিন্তু আসলে কিছু কিছু মানে পছন্দের গরু হয়ে যায় অনেক সময়, যেগুলো আসলে কোরবানির জন্য অনেকেই কিনে। তো সেই গরুগুলো কীরকম দামে আপনারা কিনতে পারেন বা কেমন দামে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে ওনারা, সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করছি একটু ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, গরু কেনা হয়ে গেছে এটা।
জি জি,
যদি একটু জানি কি উদ্দেশ্যে কেনা?
কোরবানির জন্য।
এটা কোরবানির জন্য কিনছেন? ও মাশাআল্লাহ, ও আচ্ছা। আমরা তো ভাবলাম যে এই ধরনের গরুগুলো কিন্তু সারা বছর আমরা দেখি যারা মাংস বিক্রি করে ওনারাই আসলে মাংসের দাম হিসেবেই মাংসের জন্য কিনে। তো কোরবানির আগে আসলে কোরবানির জন্য অনেকে কিনে, তো আপনি কোরবানির জন্য আগে এত আগে কিনলেন?
জি, এত গেলাম ঝামেলার থেকে এটা বেঁচে গেলাম আর কি। আর আজ আরও আগের কোরবানির যদি সামনে নিয়ে হয়তো দাম আর একটু বেশি হতে পারে, এই জন্য একটু সেভের জন্য আর কি কেনা হলো।
আচ্ছা, এই জন্য একটু আগে আগেই কিনলেন।
জি জি,
আচ্ছা, কেমন দামে কিনলেন?
এটা দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ হাজার।
জি,
কীরকম দাম চাইছিল?
দাম বেশি চাই না, দাম ওরা দুই লাখ আশি হাজার চাইছিল। ওই যে আমরা দাম বেশি চাবো না, একবারে যাবো, আর আপনারা যদি নেন তাহলে একবারে আপনারাই বইবেন, ফাড়া ফাড়ি হইব না।
আচ্ছা,
তো আমরা দুই লাখ তিরিশটা করেছিলাম, দিবে না দিবে না, লাস্টে দুই লাখ দশ কিলাম বিশ কিলাম, পরে তিরিশের মধ্যে আর কি কাজ হয়েছে।
তিরিশে কাজ হলো, তাও মোটামুটি পঞ্চাশ হাজার টাকার মতো নামানো গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পুরান ঢাকার মানুষ বোধহয় আপনারা, জিনজিরা বাসা।
জি, আমাদের জিঞ্জিরা বাসা।
কি অবস্থা শাহিন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি তো ভালোই। একেবারে হেলান দিয়া দাঁড়ায় আছেন, বুঝলাম না কিছু।
বাজার আজকে ভাই ঠান্ডা।
বাজার ঠান্ডা, কারণ কি?
জি ভাই, কারণ কি আমি নিজেও জানি না ভাই,
মাত্র মাস শুরু হয়েছে এই কারণে নাকি?
মনে হয় তাই।
আচ্ছা, না আসলে আমরাও তাই দেখলাম, একেবারে মানে ক্রেতা শূন্যই বলা যায়। হ্যাঁ, কিন্তু আজকে কিন্তু আবার হাটে ভালো ভালো গরু দেখলাম ভাই, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে।
হ ভাই, আজকে গরু আনছিলাম ভাই, আমরা মনের মতো গরু আনছিলাম। আজকে আমাদের প্রায় পঞ্চাশটার উপরে আজকে গরু, সব দেখার মতো গরু, কিন্তু ভাই ওরকম ক্রেতা পাইতাছি না বিক্রি করার মতো, ওরকম মন মাস ই নাই, কাস্টমার ওরকম নাই।
আচ্ছা,
আজকে এরকম পরিস্থিতি বাজারের, মনে করেন একটা ফুটবল আনলে ফুটবল খেলার মতো সিস্টেম আর কি, সব ব্যাপারীরা মিলে না, সব সব ব্যাপারীরা মিলে ফুটবল খেলুন যাবে আর কি এরকম।
মানে হাট বলতে যেরকম বোঝা যায় গ্যাদারিং অনেক মানুষজন, সেটা নাই,
তবে আশা রাখি ভাই আগামী কিছুদিন পরে বা সামনে বাজার আস্তে আস্তে আরো বাড়বে আশা করা যায়, কারণ মোকামে মাল কম ভাই, মোকামে মাল কম, মোকামে মাল কম।
মানুষ কম। না এখনই যদি না পারে আর তো হবে। হ্যাঁ, মুক্কামে মাল কম।
কিন্তু এখন ঘটনা হচ্ছে কি, আপনি যারা যেসব খামারি খামারিরা এখন হলো বেচার জন্য একটা প্রস্তুতি নিতেছে, তারা বেচবে। আর যেসব আপনার ক্রেতা আছে টুকটাক গেরস্ত, তারা তো আগে কিনা ফেলাইছে, সবাই এখন মানে নিজের নিজেরটা বেচ বেচার জন্য সবাই প্রস্তুত নিতেছে।
হুম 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 হুম
এখন কেনার দিক দিয়ে একটু চাহিদা কম, একটু কম।
একটু কম,
আবার ঢাকা শহরে যারা আছে, বিভিন্ন ঢাকা শহরে, তাদের মনে করেন ঈদের দিনও যদি গরুটা নিতে পারে তাহলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয়।
কারণ এখন নিয়ে তারা রাখবো কই, ওই যে যারা আছে অনেকে আসে ভাই গরুটা আমরা রাখুম, কিনা কিনুম, কিন্তু পাইলা দিতে হইব, এরকম কাস্টমার আমাদের এখন বেশি পাল্টা, বা এই একজন আরেকজনের বাসায় রাখবো বা একজনের বাসায় রাখবো, এরকম ভাবে দু একটা টুকটাক বেচা কিনে হইতাছে। আর খামার বেশিরভাগ খামার ফোন দিলে ভাই খামারে জায়গা নাই, কিন্তু গরু বিক্রি করছি ভাই, গরু পঞ্চাশটা আছে তিরিশটাই বিক্রি করছি, কিন্তু ভাই ঈদের দিন নিবো, ঈদের একদিন আগে নিবো, এরকমের জন্য ভাই বেচা বিক্রিটা একটু কম।
জায়গা নাই, ভরে গেছে আসলেই তাই, একটু কম। এমনি আজকে কি হয়েছে বেচা কিনি? কয়টা হয়েছে?
হ্যাঁ গরু বেচা কিনে হয়েছে ভাই, তাও পনেরো বিশটা বেচা কিনে হয়েছে।
তাও পনেরো বিশটা বিক্রি করছেন।
জি ভাই, আমাদের তো এই সময় টার্গেট থাকে চল্লিশ পঞ্চাশ টাকা, সবগুলো বিক্রি করলাম, দুই চারটা যদি থাকে।
আপনাদের তো টার্গেট থাকে আসলে চল্লিশ পঞ্চাশটা নিয়ে আসুন, সবগুলো বিক্রি করে দিই, আবার নতুন লটে গরু নিয়ে আসি।
তারপর আজকে অনেক ভালো ভালো গরু রয়ে গেছে। কিন্তু ভাই প্রতি ভিডিওতে সবসময় আমি দোয়া করি, মানে আমাদের বেচাটা টাফ ব্যাপার না, এই ঈদের সিজনে আমাদের ব্যবসা না, এটা আমাদের সুখ, মানে আমরা রাখছি, ব্যবসা হইলেও ভালো না হইলেও ভালো, কিন্তু আমার কাছ থেকে যেসব খামারিরা নিছে দোয়া করি সবসময় তারা যেন কিছু টাকা পায়। দশ থেকে পনেরো বার, ঠিক আছে, মানে পরিকল্পনা করছি ব্যবসা বাদ, বিদেশ যামগা, বাদ দিয়ে দিছি, পাসপোর্ট নিছি, এই যে আমার মামা, মামার কাছে ভিসাও নিছি, এই মামার কাছ থেকে আমি ভিসা পর্যন্ত চাইছি, কিন্তু ভাই আটের দিন হইলে মাথা আর কাজ করে না, মামা টাকা ব্যাংকেতে টাকা উঠাই দেন, আমি বেঁচে যাই, আবার এই গন্তব্যস্থানে আবার এই হাটে চলে যাই। অতএব নেশা না থাকলে সেই গরুর খামারও করতে পারবে না, গরুর ব্যবসাও করতে পারবে না। কিন্তু দীর্ঘ এগারো মাস আমরা যদি ব্যবসা করি, এগারো মাসে আপনাদের
ভাই আমাদের কথা বললেন না ভাই, এই যে হাটের মধ্যে ধুলাবালু রোদের মধ্যে যে ঘুরতেছি, এইটাও যদি নেশা না থাকতো তাহলে
এটা ভাই আপনার ইনকাম পরে, আপনার প্রথমে আইসেন পরে আপনার ইনকাম, কিন্তু ইনকামের রাস্তা শুরু হয় নাই, নেশা ঘুরছেন আস্তে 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 আপনি হয়তো দশ পাঁচ টাকার মুখ দেখছেন ইনকাম এখনই। তারপরেও ভাই এটাও অনেকে মনে করে শুধু খালি ভিডিও করে টাকা কামায়, অনেকে হাই হাই মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কামায় শুধু ভিডিও করে, কিন্তু এটাও ভাই একটা বিশাল একটা পরিশ্রম, যার যার কাজ তার তার কাছে বড়, যে করে যেটা।
সেইটাই
তারপরে ধরেন একটা মুদির দোকান, সে মুদির দোকানে যে বসে থাকে এক মাস বসার পরে কইব জীবন মানবো না যে আমি আর মুদির দোকানদার করুম, কিন্তু তার এটা তার কাছে অনেক কিছু। আর আমরা মনে করি হ্যাঁ বইয়া বইয়া টাকা কামায়, কিন্তু ভাই আমি সবসময় দোয়া রাখি এগারো মাস আমাদের কাছ থেকে ঢাকা শহরে আর বিভিন্ন চিটাগাং কুমিল্লার ডিস্ট্রিক্টের সব খামারিরা আমার কাছ থেকে গরু নেয়, তারা তাদের কাছে কম করে ব্যবসা করে। ভাই যদি সব গরুতে লস করছি তাহলে ওই মিথ্যা কথা, কম বেশি লাভ করছি, কিন্তু এগারো মাস লাভ করছি, দোয়া করি এক মাস দিন তাদের মন ভরে দেয় আল্লাহ, এক মাস দিন তাদের লাভ হয়। এই ঈদের সিজনে ভাই একজন ব্যবসায়ী যখন গরু কিনে হাটে নেয় কি একটা কষ্ট, একজন খামারি যখন গরু বিক্রি করা পারে না, খামারে গরু রয়ে যায়, সেই গরু যদি অসুস্থ হয়ে পারে একমাত্র সেই বুঝে কি কষ্ট,
না, আসলেই কিন্তু তাই। খামারিদেরকে যখন আসলে হাটে নিয়ে গরু বিক্রি করতে হয় কোরবানির সময়, এর চেয়ে কষ্টের আসলে কোনো কিছু নাই।
কষ্ট না। কারণ আমাদের আমরা অভ্যস্ত ভাই হাটে নিতে দেখছি, একটা খামারি হাটে থেকে কিনা থুয়ে যাবো গা, আসিল করে আমরা পাঠাই দিব বা আসিল করে নিয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা খামারে যখন গরু খামার থেকে বেচতে পারবো না, হাটে নিয়ে যাবো, তখন যে কি কষ্ট ওই খামারেই বুঝবো ভাই। আর যদি গরু রয়ে যায় তাহলে তো কষ্টের কোনো সীমা নাই কে।
আচ্ছা, একটা জিনিস জানি, আপনি যে বলছেন যে আসলে সব গরুতে যে লস হয়, খালি বলবো লস হয় লস হয়, এটা না, তো এই জায়গা থেকে জানতে চাই যে আসলে কি শাহিন ভাই মানে কখনো কখনো লসে ব্যাপারীরা গরু বিক্রি করে?
না ভাই, অনেক সময় ভাই আমাদের মানে আমরা ভাই পঞ্চাশটা গরু আনছি এনিথিং ধরেন, যদি পঞ্চাশটা গরুতে আমাদের লাভ হইতো তাহলে সামনের সপ্তাহে ষাটটা টার্গেট করতাম, ষাটটা দূরে লাভ হলে যদি আর একশো গরু আনি বাকি আনা পারুম, টাকা দেবো না, তাহলে একশো আনতাম।
হুম
কিন্তু ভাই হয় না ভাই, আপনি যেমন মনে করেন বিশটা বেশি তিরিশটা রয়ে গেছে, বা তিরিশটা বেশি বিশটা রয়ে গেছে, ওই বিশটায় এই কুমিল্লা ডিস্ট্রিক্ট দিয়ে ঘুরাইতে ঘুরাইতে ভাই জীবন থাকে না।
হুম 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 <laughs>
তারপর ভাই গরু ঘুরাইলে খরচ, বর্তমানে যাতায়াতে আবার রিস্ক আছে, একটা গরু জরার রিস্ক আছে, হাত ভাঙ্গার রিস্ক আছে, পা ভাঙ্গার।
হুম হুম
নগদে ভাই কথা আছে না, নগদে দশ টাকা হইলেও ভালো, বুঝেন নাই?
হুম আবার দেখা গেছে এই গরু নিয়ে মুভমেন্ট করলে সেই গরুটা ঝরেও যেতে পারে।
জয়রা গেলে ভাই মনে করেন গরু জয়রা গেলে আমাদের থেকে গরুর কষ্ট, কারণ জরা গরু আমরা যেসব জায়গায় যে জায়গায় রাখি সময় মতো ট্রিটমেন্ট দিতে পারে না, থাকে হাটে হাটে, তারপর জরা গরু বল কেউ যাইতে পারে না, দুর্গন্ধ।
হুম হুম
আমাদের থেকে গরু জ্বলে গরুর আরো কষ্ট হয় বেশি। আর একটা গরু জয়রা গেলে গা ভাই কমসে কম এক মাস লাগে তার একবার সম্পূর্ণভাবে সুস্থ না হলে আবার তো ভাই আনা যায় না। এই গরুর লগে মিশাইলে আবার যদি এই গরুর ক্ষতি হয়, এই ভয়ে একবার পরিপূর্ণভাবে সুস্থ হলে ভাই তখন ঢোকার লাগে।
হুম যাক দর্শক, আসলে ভাবলাম যে বেচাকিনি যেহেতু কম, একটু বাজারটা নরম, তো শুধুমাত্র একটু জানি শাহিন ভাইয়ের সাথে কথা বলে কি অবস্থা বেচাকিনির কেমন। তো ওনারা তো আসলে হাটে প্রচুর ব্যস্ত থাকে এই গরু বেচাকিনি নিয়ে। আজকে বাজারটা যে নরম সেটা বুঝতে পারলেন, কারণ ওনার সামনে অনেক সময় ধরে আসলে কিন্তু কথা বললাম। খারাপ লাগলো না, ভালোই লাগলো আমার মনে হয়। আপনাদের কাছে কেমন লাগলো জানি না, যদি অনেক কথাবার্তা বলা হইলো, গরুর দাম দর সম্পর্কে জানলাম না, আজকে একটু আসলে হাট সম্পর্কে জানলাম, ওনাদের বেচাকিনি সম্পর্কে জানলাম, ওনার সম্পর্কে জানলাম। তো বিদেশে না যেয়ে এখন এই গরুর ব্যবসায়ী করতেছে একমাত্র এটার প্রতি একটা ভালোবাসার জন্য। আর ওনারাই না শুধু আসলে যেটা বললো যে আসলে বিভিন্ন খামারিরাও কিন্তু আসলে এই গরুর ব্যবসা করে একমাত্র ভালোবাসার জন্য। আর সেটার সাথে এই হাটেও আসলে সবাই যে গরু কিনতে আর বিক্রি করতে আর আমাদের মতো ভিডিও করতে আসে এমনটা না, এই হাটে অনেকেই আসে শুধুমাত্র ঘোরার জন্য, তাদেরকে আমরা বলি গরু পাগলা। আসলে এই গরুর প্রতি ফ্যাসিনেশন অথবা যেটাই বলি ভালোবাসা যদি না থাকে তাহলে আসলে এটার সাথে থাকা যায় না, এটাই বাস্তবতা।